পরের সিকিউ আমাদেরকে বলেছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ, ময়মনসিংহ দুই হাজার চব্বিশ, ময়মনসিংহ দুই হাজার চব্বিশে আমাদের প্রশ্নটা কি বলেছে দেখো, ঘ গ গ সরাসরি সূত্র দিয়ে বসিয়ে দিলে অঙ্ক শেষ। পৃথিবীর ষাট ডিগ্রি অক্ষাংশে, যে ল্যামডার মান সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি অক্ষাংশে অভিকর্ষীয় ত্বরণের মান কত? যারা আমার ক্লাস শুরু থেকে করেছো এই অধ্যায়, তোমরা সবাই জানো যে ল্যামডা মানে ভিন্ন ভিন্ন অক্ষাংশে অভিকর্ষজ ত্বরণ নির্ণয়ের সূত্র আছে একটা জি ল্যামডা দিয়ে, G lambda equal to G minus omega square R cos square lambda. ওই সূত্র দিয়ে আমরা অঙ্কটা করে ফেলবো। ধরো আমি প্রশ্নটা দেখিই নাই এখনো, ধরো আমি প্রশ্নটা এখনো দেখবোই না, প্রশ্নটা না দেখেও আমরা কি করে ফেলতে পারতেছি, এই অঙ্কটা আনসার করে ফেলতে পারতেছি। তাহলে দেখো গ, গ এর আনসার হবে আমাদের সিক্সটি ডিগ্রি অক্ষাংশে অভিকর্ষজ ত্বরণ, সিক্সটি ডিগ্রি অক্ষাংশে, সিক্সটি ডিগ্রি অক্ষাংশে অভিকর্ষীয় ত্বরণ, অভিকর্ষীয় ত্বরণ। আমাদের মূল সূত্র কি? হ্যাঁ, মূল সূত্র হচ্ছে G lambda equal to G minus omega square R cos square lambda. তাহলে এখানে সিক্সটি ডিগ্রির জন্য তাহলে জি এর মান কত? এই যে দেখো জি এর মান দেওয়া আছে নাইন পয়েন্ট এইট, জি এর মান নাইন পয়েন্ট এইট। তাহলে নাইন পয়েন্ট এইট, একটা কাজ করবা তার আগে, হ্যাঁ ওমেগার মান যদিও আমাদের মুখস্থ, ওমেগার মান যদিও আমাদের একটা মুখস্থ মান আমরা জানি, ওমেগার মুখস্থ মান হচ্ছে seven point two seven into ten to the power minus five radian per second. যেহেতু সি কিউ করতেছো তার মানে আমাকে ফুল মার্কস গেইন করতে হবে, তার কারণে আমরা এটা সরাসরি না বসিয়ে তোমরা দেখো আবর্তনকাল চব্বিশ ঘন্টা দেওয়া আছে, এই আবর্তনকালের সাহায্যে আমরা ওমেগা বের করে নিয়ে আসবো। বের করলে এটাই আসবে, এটাই আসবে, বাট আমরা আবর্তনকালের সাহায্যে বের করব, ঠিক আছে? তাহলে আমরা যে আবর্তনকালের সাহায্যে যদি বের করি তাহলে কত আসবে? জি মাইনাস ওমেগা সমান কত জানো? টু পাই বাই টি। এটা হচ্ছে ওমেগার সূত্র, আবর্তনকাল বা পর্যায়কালের সাহায্যে কৌণিক বেগ বের করার সূত্র, ওমেগা সমান টু পাই বাই টি। তাহলে two pi by T whole square R cos square lambda, ঠিক আছে? তারপরে লাইনে আমরা কি করব, আমরা এখন মান বসাবো। জি এর মান nine point eight minus two pi, T এর মান কত? চব্বিশ ঘন্টা। ভাই চব্বিশ ঘন্টা মানে চব্বিশ ইন্টু তিন হাজার ছয়শো সেকেন্ড, বা একসাথে লিখে ফেলতে পারো চব্বিশকে তিন হাজার ছয়শো দিয়ে গুণ করলে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড আসবে। তাহলে হোল স্কোয়ার ইন্টু আর কত? আর হচ্ছে ছয় হাজার চারশো কিলোমিটার, তার মানে six point four into ten to the power six, six point four into ten to the power six. তারপরে কি আসবে? Cos square lambda. তাহলে তারপর লিখবা কস স্কোয়ার ল্যামডা, ল্যামডার মান কত ভাই? সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? যদিও এটা ওমেগার মুখস্থ মান, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কস স্কোয়ার সিক্সটি ডিগ্রি। যদি এইটা যদি তোমরা যদি হিসাব করো, এখন পুরো জিনিসটাকে নিয়ে যদি হিসাব করো, তোমার আনসার আসবে nine point seven nine metre per second square. অর্থাৎ ভূপৃষ্ঠে ষাট ডিগ্রি অক্ষাংশে আমাদের অভিকর্ষীয় ত্বরণের মান nine point seven nine metre per second square, ঠিক আছে? Very simple math.
খুবই ইজি ম্যাথ এটা, তাহলে আমরা পেরে গেলাম। ওকে, আমরা মানে একটু আমাদেরকে একটু কি করতে হয়, একটু ছলাকলা করতে হয়, তাই না? মানে আমরা জানি ওমেগার মান সরাসরি এটা, বাট তথাপি আমরা হচ্ছে এইভাবে একটু বের করবো আর কি, এক দুটা লাইন, মানে স্যারকে একটু খুশি করার জন্য, ঠিক আছে? নাহলে তো অঙ্কটা বেশি ছোট হয়ে আসে, তিনে হয়তো বা দুই দিতে পারে, এক নাম্বার কেটে রেখে দিতে পারে। হ্যাঁ, এটা দুই কেটেও ফেলে আমরা তো আর বুঝতে পারবো না যে নাম্বারটা কোথায় কাটলো। তাহলে চলো আমরা দেখি ঘ নাম্বার দেখি। ঘ নাম্বার, ঘ নাম্বারে কি বলেছে দেখো, ঘ নাম্বারে বলেছে যদি পৃথিবীর ঘূর্ণন বর্তমান ঘূর্ণনের দশ গুণ বেশি হয়, বর্তমান পৃথিবীর ঘূর্ণন মানে নতুন ওমেগা, বর্তমান যে ঘূর্ণন সেটার দশ গুণ, এটা মানে কি বলতো? মানে দশ গুণ হচ্ছে ওমেগার দশ গুণ, ওমেগার দশ গুণ মানে কি টেন ওমেগা। তার মানে এখানে আমাদেরকে বলে দিয়েছে যে যদি নতুন ঘূর্ণন, নতুন ঘূর্ণন, এখানে আমরা বলতে পারি, আমরা বলতে পারি নতুন ঘূর্ণন বা পরিবর্তিত ঘূর্ণন, পরিবর্তিত ঘূর্ণন বর্তমান ঘূর্ণনের দশ গুণ। তাহলে আমরা এই কথাটা একটু লিখি, হ্যাঁ, এখানে, এখানে পরিবর্তিত, পরিবর্তিত ঘূর্ণন, ঘূর্ণন বর্তমান ঘূর্ণনের দশ গুণ, বর্তমান ঘূর্ণনের, ঘূর্ণনের দশ গুণ। এটা মানে কি? এটা মানে হচ্ছে বর্তমান ঘূর্ণন হচ্ছে ওমেগা, এটা মানে হচ্ছে অর্থাৎ বর্তমান ঘূর্ণন হচ্ছে ওমেগা, ওমেগা, এবং এটাকে যদি তুমি দশ দিয়ে গুণ করো টেন ওমেগা, তাহলে সেটা হবে পরিবর্তিত ঘূর্ণন ওমেগা প্রাইমের সমান। এইভাবে লিখে রাখো যে omega prime equal to tan omega. তাহলে বলছে বিষুবীয় অঞ্চলে, বিষুবীয় অঞ্চল যখনই বলে দিবে ভাইয়া আমরা জানি বিষুবীয় অঞ্চলে ল্যামডা কত, বিষুবীয় অঞ্চলে ল্যামডা জিরো ডিগ্রি, আর মেরুতে ল্যামডা কত নাইনটি ডিগ্রি। এগুলো আমাদের মুখস্থ। জি এর মান অর্ধেক হবে কিনা, তার মানে ল্যামডার মান জিরো ডিগ্রি ধরে আমরা নতুন যে জি পাবো জি ল্যামডা, সেটা জি এর অর্ধেক হবে কিনা এটা বের করতে বলেছে। কোন ক্ষেত্রে? ওমেগাকে দশ গুণ করে। মানে আমরা যদি পৃথিবীর ঘূর্ণনকে যদি দশ গুণ করতে পারতাম, এটা সম্ভব না, এটা হলে কিয়ামত হয়ে যাবে, এটা আল্লাহ ছাড়া কেউ করতে পারবে না। হ্যাঁ, এটা চিন্তা, এটা শুধু ম্যাথমেটিক্যালি এমনি বোঝানোর জন্য বলছে, এটা বাস্তবে কখনোই সম্ভব না। পৃথিবীর ঘূর্ণন যদি বর্তমান ঘূর্ণনের দশ গুণ হয়ে যায়, অর্থাৎ ওমেগা প্রাইম মানে এটা ভবিষ্যৎ ঘূর্ণন ধরো, এটা যদি বর্তমান ঘূর্ণনের দশ গুণ হয়ে যায় তাহলে বিষুবীয় অঞ্চলে জি এর মান অর্ধেক হবে কিনা। তাহলে বিষুবীয় অঞ্চলে এখন আমি এই omega prime equal to tan omega এর জন্য আমি একটু জি ল্যামডা বের করবো, এবং এই জি ল্যামডাটা জি এর অর্ধেক হয় কিনা সেটা আমাকে বের করতে হবে। জি কত? নাইন পয়েন্ট এইট, তাহলে জি এর অর্ধেক মানে কি ফোর পয়েন্ট নাইন। তাহলে চলো আমরা দেখি, এটা চেষ্টা করি। তাহলে দেখো, তাহলে আমরা লিখবো বিষুবীয় অঞ্চলে, বিষুবীয় অঞ্চলে, বিষুবীয় অঞ্চল বলছে, তাহলে বিষুবীয় অঞ্চলে lambda equal to zero degree, এটা আমাদের মুখস্থ ভ্যালু। তাহলে আমরা লিখব সুতরাং জি ল্যামডা, আমরা জানি জি ল্যামডা সমান কি G minus omega square R cos square lambda. এখন এই জায়গায় ওমেগা স্কোয়ার লিখবো না, এই জায়গায় আমি কি লিখবো ওমেগা প্রাইম স্কোয়ার, কারণ কি পৃথিবীর ঘূর্ণনকে এখন আমি বর্তমান ঘূর্ণনের দশ গুণ করে ফেলেছি। তাহলে এখান থেকে আমরা লিখব equal to G minus omega prime মানে কি tan omega, tan omega whole square R cos square lambda. আশা করি এটা সবাই বুঝতে পেরেছো। এখন আসো দেখি টেন ওমেগা সমান কত। হ্যাঁ, ওমেগা সমান কত এখানে একটু লিখি। হ্যাঁ, যে এখানে এখানে আমাদের ওমেগা সমান হচ্ছে seven point two seven into ten to the power minus five radian per second, এটা আমাদের জানা মান। তাহলে আমরা লিখবো সুতরাং ওমেগা প্রাইম সমান হচ্ছে টেন ওমেগা। তাহলে টেন ওমেগা সমান কত আসবে ভাই, এটার সাথে দশ গুণ করব, এটার সাথে গুণ করলে আমার ভ্যালুটা আসবে seven point two seven into ten to the power minus four, এটা এক কমে যাবে, ঠিক আছে। ইনভার্সের ক্ষেত্রে আমরা যদি গুণ করি তাহলে হচ্ছে দশ গুণ করলে পাওয়ারটা এক করে কমে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আমরা লিখবো জি এর মান নাইন পয়েন্ট এইট মাইনাস, তারপর আমরা লিখবো টেন ওমেগা, টেন ওমেগার মান কত seven point two seven into tan inverse four whole square into R কত six point four into ten to the power six into cos square ল্যামডার মান কত জিরো ডিগ্রি। তাহলে আমরা যদি এটা যদি হিসেব করি তাহলে এটা আনসার আসবে six point four one seven, six point four one seven metre per second square, ঠিক আছে। তাহলে খেয়াল করো আমাকে বলছে অর্ধেক হবে কিনা, জি ল্যামডা জি এর অর্ধেক হবে কিনা। তাহলে আমরা লিখব এখন অনুপাত করি G lambda divided by G সমান কত, জি ল্যামডা হচ্ছে six point four one seven divided by G হচ্ছে নাইন পয়েন্ট এইট। যদি আমরা এটাকে যদি ভাগ করি তাহলে আমরা পাচ্ছি বা G lambda divided by G equal to আমরা পাবো zero point six five five. অর্ধেক হলে কত হইতো জিরো পয়েন্ট ফাইভ হইতো, তাই না? তাহলে আমরা লিখবো যেহেতু জি ল্যামডা এবং জি এর অনুপাত জিরো পয়েন্ট ফাইভ এর সমান হয়নি, জিরো পয়েন্ট ফাইভ এর সমান হয়নি, অর্থাৎ আমরা এই পুরো লেখাটা কমেন্টে লিখে দিব। অর্থাৎ যদি পৃথিবীর ঘূর্ণন বর্তমান ঘূর্ণনের চেয়ে দশ গুণ বেশি হয় তবে বিষুবীয় অঞ্চলে জি এর মান অর্ধেকে পরিণত হবে না। হবে কি না? উত্তর হচ্ছে হবে না। তাহলে এটার মানে হচ্ছে অর্থাৎ অর্থাৎ আমি শর্টকাট লিখে দিই, অর্ধেকে পরিণত হবে না, অর্ধেক থেকে বেশি হবে, তাই না? অর্ধেকে পরিণত হবে না। পরীক্ষায় তোমরা পুরো প্রশ্নটাকেই কমেন্ট হিসেবে লিখে দিবা।